নিয়ে আমি ওই কাজটা প্রথম করব। সমস্যা আছে দীর্ঘদিনের, যেমন চালতে বেরিয়া আমার রফিকুল সাহেবের এলাকা, ওখানেও একটা পানীয় জলের সমস্যা ছিল। হিঙ্গলগঞ্জে পানীয় জলের সমস্যা আছে। আমরা কিছু পরিবর্তন করতে পেরে যাই, কিছু পরিবর্তন বাকি আছে। এইগুলো আমাদের লক্ষ্য হবে আর এইগুলো আমরা করার চেষ্টা করব।
বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে পথসভা হাসনাবাদের ভেবিয়া পঞ্চায়েতের খরমপুর বাজারে। এদিন বিকেল পাঁচটা থেকে ভেবিয়া পঞ্চায়েতের অন্তর্গত খরমপুর বাজারে শুরু হয় এই পথসভা। দলীয় অন্তর্দ্বন্দ্ব ভুলে একই সাথে এই দিনের এই সভায় উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার chairman A T M Abdullah Roni ও বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম। অন্যদিকে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এসকেন্দার গাজী, মুরারি শাহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আখের আলী মণ্ডল। ভোটের আগে এই রাজনৈতিক সমঝোতা অর্থাৎ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই আগামী লোকসভা তৃণমূল কংগ্রেসের ফলাফল ভালো জায়গায় নিয়ে যাবে বলে আশাবাদী রাজনৈতিক বিশেষজ্ঞরা। এদিনের এই সভায় হাসনাবাদের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভেবিয়া পঞ্চায়েতের প্রধান অলিউর মণ্ডল ও অঞ্চল সভাপতি শুভ্রজিৎ দের অক্লান্ত পরিশ্রমের সাংগঠনিক দক্ষতায় এই এলাকার ভোটে বিপুল সংখ্যালঘু ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে বলে আশাবাদী তৃণমূল প্রার্থী HajinoorulIslam. এদিন তিনি আরও বলেন, আমি যখন সাংসদে ছিলাম সেই সময় সাড়ে চার কোটি টাকা দিয়ে স্যাংশন হয়েছিল বসিরহাটের ভাবলা স্টেশনের ফ্লাইওভারের জন্য, কিন্তু কিছু কারণে সেটি হয়নি। জিততে পারলে বসিরহাট থেকে আমার সর্বপ্রথম কাজ হবে ভাবলা ফ্লাইওভার তৈরির কাজ।
দেখো, আমার পাশে বসে আছে বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি ডাক্তার, আমার পাশে বসে আছেন বসিরহাট উত্তরের এমএলএ রফিকুল ইসলাম, আমাদের ইস্কেন্দার সাহেব, আমরা সহ সকলে আছি এখানে, আমাদের সমস্ত নেতৃত্ব আছে। কে কি বললো সেই কথায় কান দিয়ে লাভ হবে না। মানুষ যাকে চাইবে সে চার তারিখে বিচার হবে। চার তারিখে গেলেই প্রমাণ হবে কে মানুষের আশীর্বাদ পেলো আর কে পেলো না, কে ঘরে থেকে উঠে এসে কি রাস্তায় থেকে উঠে এসে, এই বিচার মানুষ করে না, মানুষ করে তার কাজে। আমি কাল আমি ডাক্তারবাবু, আমাদের এমএলএ সাহেব, আমাদের একটা লেবুখালিতে একটা মিটিং আছে, কালকে আমরা হিঙ্গলগঞ্জে যাচ্ছি। হিঙ্গলগঞ্জের পরিকল্পনা আমরা অনেক দিন আগে তৈরি করেছি। বাঁধের ব্যাপারে আমি যখন এমপি হয়েছিলাম বারো কিলোমিটার বাঁধ অলরেডি আমি কংক্রিটের বাঁধ করেছিলাম, এরকম একটা টাকাও স্যাংশন হয়েছিল। পরবর্তীকালে সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে হয়নি। আর একটা কথা খুব জরুরি কথা বলে রাখি, তখন আমি এমপি, রেল বাজেট হবে, বাজেটের আগের দিন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তখন রেলমন্ত্রী, উনি আমাকে ফোন করেছিলেন, নুরুল তোর যদি কিছু থাকে দেওয়ার তা দিয়ে দে। আমি ভ্যাবলা স্টেশনের যে ফ্লাইওভার এই ফ্লাইওভার আমি চার লক্ষ চার কোটি আশি লক্ষ টাকা স্যাংশন করি। কাজটা শুধু সরকার পরিবর্তনের কারণে কাজটা হয়নি। আজকে মানুষের কত দুর্ভোগ, ভ্যাবলা স্টেশনে গেলে মানুষের চরম দুর্ভোগে পড়তে হয়। এই কাজটা আমার একটা স্বপ্ন আছে, এই কাজটা করবার আমার খুব ইচ্ছা আছে। কিলোমিটার শামশেরনগর পর্যন্ত রেল স্যাংশন আছে, ওর মধ্যে বারো কিলোমিটার স্যাংশন আছে একশো সাত কোটি টাকা, ওটা আমি করেছিলাম। হাসনাবাদ থেকে কাটাখাল পর্যন্ত স্যাংশন করা আছে। যে কোনো কারণে হোক সরকার পরিবর্তনের পরে সেই কাজগুলো হয়নি। আমার স্বপ্ন, আমি সকলকে নিয়ে, আমার এমএলএদের নিয়ে আমি যদি সেই কাজগুলো করতে পারি আমি খুব খুশি হব।